ঐক্যের প্রয়োজন। ওয়াকফ সম্পত্তির উপরে সরকার নতুন একটা বিল আনতে চেষ্টা করছে, নিশ্চয়ই আপনারা শুনেছেন না শোনেননি? তার জন্য কে কি দল করে মত করে দেখার দরকার নেই। আমরা যারা মুসলমান, এক কলেমায় বিশ্বাসী, আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করা প্রয়োজন। কথা ঠিক কি না? তা না হলে এ মসজিদ থাকবে না, গুড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের কবরস্থান থাকবে না, উড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের পূর্বপুরুষ মুরব্বীরা, আপনাদের বাপ দাদুরা যে সম্পত্তিগুলো অকাফ করে গেছে, অফ করে গেছে, সেগুলো তারা তাদের অধীনে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই সময়টা আমরা বিভেদ চাই না, আমরা একই জায়গায় একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে লড়াই করতে চাই। তার জন্য ছোট্ট একটা আগে এক্সাম্পল দিই, তারপরে ওয়াজ শুনবেন। কারণ জমির বাঁধ যদি শক্ত না হয়, জল করে মাছ থাকবে বলে মনে হয়? স্বামী আর স্ত্রী দুজনের সংসার। স্বামী, মেয়েদের একটা স্বভাব দেখবেন, কথায় কথায় বলে তুমি আমার সাথে কথা বলবে না। তুই যদি আমার সাথে কথা না বলিস বাজার লাগবে, রান্না করবি কে, খাবি খাবি। কিন্তু বুদ্ধি কম, বোঝে কম, বকে বেশি। তা স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, বউটা রাগ করে গিয়ে ঘর থেকে বেরিয়ে বারান্দায় শুয়ে। বারান্দার কোনো দরজা নেই, এই বাউন্ডারির কোনো পাঁচিলের দরজা নেই। এখন ঘরের জানালার মুখটা হলো রাস্তার দিকে। ডাকাতের দল রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে আজকে এই বাড়িতে ডাকাতি করব। এখন এই কথাটা ঘরের ভিতরে শুয়ে থাকা ওই মহিলা স্বামীর কানে আওয়াজ এসছে, ডাকাত আমার বাড়িতে ঢুকছে। সেই পুরুষ মানুষ সে কি আর বিছানায় খাটের উপরে ঘরের ভিতরে শুয়ে থাকতে পারবে বলে মনে হয়? যদি হিজড়ে হয় লাগবে না, কিচ্ছু লাগবে না, ঠিক আছে। যে সময় আমার চাটা কিচ্ছু লাগে না, হয়তো কখনো একটু পানির প্রয়োজন। আপনারা দোয়া করেন। এই মাইক ছেড়েছি পনেরোই, বুঝলেন, এই পানা পুকুরে পনেরো, আর এখন এখন তিরিশ এসে ঢুকেছে। তো যাক শোনেন, আর এই বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে চারিদিকে একটু বিভিন্ন প্রতিষ্ঠানের দিনের বেলা, দুপুরবেলা, বিকালবেলায় সেইভাবেই চলছে। তো মূলত হলো স্বামী মনে মনে করছে কথা না বলে না বলুক, অন্তত পাগলিটার মাথার ধারে গিয়ে দাঁড়ায়। ডাকাত উঠোনে ঢুকে এদিক ওদিক লাইট মেরে দেখছে সব জায়গায় লক, মাল চুরি করার লাইন নেই, কিন্তু একটা মহিলা শুয়ে আছে, তার মাথায় আছে ফুল, কানে আছে দুল, গলায় আছে হার, আঙুলে আছে আংটি। যদি এই গলার বা কানেরটা ছিনিয়ে নিয়ে যায় অনেক টাকা। এখন ডাকাত স্ত্রীর গায়ে হাত দেওয়ার আগে স্বামী ঝাঁপিয়ে পড়বে না পড়বে না?
তাহলে সামান্য একটি সোনার হার নয়, ওটা আমার স্ত্রীর সতীত্বটা যাতে ডাকাতের দল স্পর্শ না করতে পারে, তার জন্য খাটের উপরের ঝামেলা, ঘরের ভিতরের ঝামেলা বারান্দায় এসে মিলে গিয়ে ডাকাতের বিরুদ্ধে স্বামী আর স্ত্রী কাঁধে কাঁধ মিলিয়ে ডাকাতের বিরুদ্ধে সংগ্রাম করছে। স্ত্রী মনে করছে সব যায় যাক, গহনা ঠিক থাক, স্বামী মনে করছে সব যায় যাক, আমার স্ত্রীর সতীত্বটা ঠিক থাক। কথা ঠিক কিনা? তবলিগ ফুরফুরা, আহলে হাদিস ফুরফুরা, অন্যান্য দলমত ফুরফুরা। আমরা যদি স্বামী স্ত্রী মনে করি আর আমাদের সংসারের সম্পদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোরআন এবং হাদিস, এটা আমাদের সংসারের সম্পদ। আর এই সম্পদের উপরে যখন চাওয়ালা ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে আমাদের সম্পত্তিতে হাত দেওয়ার চেষ্টা করবে, তখন স্বামী স্ত্রী এক হয়ে ওদের বিরুদ্ধে লড়াই করার দরকার আছে না নাই? যারা এই সুস্থ পরিবেশটার মাঝে অশান্তি লাগানোর চেষ্টা করছে বা করবে, মনে করবেন ওরা বকলমে ইহুদিদের দালাল, মুসলমানদের ইমান চোর ছাড়া তারা অন্য কিছুই হতে পারে না। কথা ঠিক কিনা? তাহলে আপাতত কথা পর্যন্ত স্থগিত। এবার আসুন, এখানে কেন বসবেন? ইচ্ছা করলেও বাড়িতে নামাজের মুসাল্লায় বসলে সওয়াব হতো, কিন্তু এখানে কেন বসবেন? এক কথা বলবেন সওয়াব হয়, কিন্তু এই সওয়াব হয় শুধু বুঝলে হবে না, আগে আপনাকে ব্যাপারটা বুঝতে হবে। মনে রাখুন, আজকে সমাজ ব্যবস্থায় দুনিয়ায় চলছে চাই না, সে কিন্তু আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম হলো মোবাইল। এ কি জিনিস মুসলমানের ইমানটা করে দিচ্ছে ফিনিশ, মানে শেষ। কেমন? ছোটবেলায় গ্রামগঞ্জে দেখতাম মাটির পাঁচিল দেওয়া থাকতো, আর পাঁচিলের উপরে এরকম ছাউনি করা থাকতো। এখনো দক্ষিণের আবাদ অঞ্চলে গেলে মাটির পাঁচিল দেখতে পাবেন, উপরে ছাউনিও করা আছে। যদি বলা হয় বরাবর ছাউনি দিয়েছেন কেন? বলে আকাশ থেকে পানি হলে পাঁচিলটা ভেঙে যাবে, পড়ে যাবে, তার জন্য ছাউনি দেওয়ার দরকার। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল, দুই কান থেকে গান বাজনার আওয়াজ, প্রতিদিন যখন খারাপ কথা, সুদ ঘুষ ওই ইমান নামক পাঁচিলের উপরে পড়ছে, ওই পাঁচিলটা ডিসব্যালেন্স, দুর্বল হয়ে যাচ্ছে কি যাচ্ছে না? প্রমাণ এখন একটা নেন, পরে বিশটা দেবো। কি প্রমাণ? এই যে মুরব্বীরা বসে আছে, আমাদের দাদু যারা, ওনাদের ছেলে মেয়ে চারটে ছেলে তিনটে মেয়ে সাতটা, আমাদের বাপ আর ফুফুতারা তাদের মানুষ করার জন্য গ্রুপ লোন নেওয়ার দরকার হতো না। আর আমাদের স্ত্রীদের কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, বর্তমান ডিজিটাল ফ্যামিলি দুটোর বেশি বাচ্চা হয় না, সিজার ছাড়া চলবে না, গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। তাহলে তাহলে ইমান নামক প্রাচীরটা ওনাদের সময় মজবুত ছিল, আর আমাদের সময় এসে দুর্বল হলো। ওনাদের এক একটা বাচ্চা হয়েছে সাড়ে চার কেজি ওজন, নর্মাল ডেলিভারি, কোনো সিজারের দরকার হয়নি, স্তনের দুধ অফুরন্ত হয়েছে, কম পড়েনি। আর আমাদের বাচ্চা হচ্ছে একটা একটা বাচ্চা সাড়ে দেড় কেজি ওজন, নানি কোলে নে নাচাচ্চার বলছে আরে ইঁদুরের বাচ্চা হয়েছে। রিকেট। এখন এখন মাদার হরলিক্স উমুক তুমুক সব কিছু খাইয়ে বাচ্চা এরকম। আর তখন পান্তা খেয়েছে, পান্তা শাক চচ্চড়ি খেয়ে বাচ্চার ওজন আলাদা। যাক যাক কথা আপন জায়গা। এখন এই মোবাইলে গান, গজল, ওয়াজ, যাত্রা, কাওয়ালি, ফাংশন সবকিছু রেখে মাঝে মধ্যে কম্পিউটারে দিয়ে বলছে সফটওয়্যার আপডেট করে দাও তো। বলছে কেন? বলছে সেটটা হ্যাং করছে, নায়ক নায়িকা পা তুলছে, পা হ্যাং করে দাঁড়িয়ে যাচ্ছে। বাড়ি এসে সফটওয়্যার আপডেট করে বাড়ি এসে বলছে খাবি কি দেখবি আর লুচির মতো ফুলবি, ঝাঁঝে মরবি, শুধু ক্যামেরা দেখ। এ বলছে ছবি দেখ, ও বলছে ভিডিও দেখ, কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা তুমি যা কিছু নিয়ে পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, হেলিকপ্টার, গাড়ি এবং বাড়ি, এটা পৃথিবীর মধ্যে নামি দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বলছেন সেটা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি, তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য পাঁচ হাজার টাকা মোবাইলের যদি চিপ থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর চিপ আছে না নাই? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে তারকেশ্বর বাগবাড়ির আমজাদ মাওলানা ফুরফুরা শরীফ মসজিদের ইমাম সাহেব ছিলেন, বাংলার বিখ্যাত বক্তা ছিলেন, খুব ভালো ওয়াজ নসিহত করতেন। আর তার ছেলে এসেছিল, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড। আছে না নাই? ওইটার নাম হলো কলব, ওইটার নাম মেমোরি কার্ড, ওইটার নাম হলো চিপ। ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, জলসাকে কেন্দ্র করে উল্টো পাল্টা কথা বলবে বলো। ওইটা যার হবে সাদা, জলসাকে কেন্দ্র করে বাজে কথা বললে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, রাস্তায় রাস্তায় ঘুরলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ভরসা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a Superman, তুমি হলে আল্লাহর মাহবুব বান্দা, তুমি হলে আল্লাহর অলির বান্দা, আল্লাহর ওলি বান্দা। এখন জিজ্ঞাসা হলো, দিল্লির বাদশা শাহজাহান মানুষটা মারা গেছে, তার কবরটা পুলিশ দিয়ে পাহারা দেওয়া আছে না নাই? যারা গিয়েছেন দেখে এসেছেন, দিল্লির বাদশা শাহজাহান মানুষটা মারা গেছে, তার কবর পুলিশ দিয়ে পাহারা দেয়া হচ্ছে। আমার আপনার মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিক হুজুর কেবলা ইন্তেকাল করেছেন, তার কবরকে কেন্দ্র করে কখনো কখনো পাহারা দেয়, আমরা সেখানে জিয়ারতে যাই। আমার উদ্দেশ্য হলো, মরা মানুষের কবর পুলিশ দিয়ে পাহারা দেয়, আর জ্যান্ত মুসলমানকে সুযোগ পেলেই দিল্লি থেকে মাঝে মাঝে গলা ধাক্কা দিচ্ছে কি দিচ্ছে না? কেন? মোবাইলের চিপে ভাইরাস ঢুকলে কম্পিউটার, গাড়ি খারাপ হলে গ্যারেজ, জামা ময়লা হলে লন্ড্রি, অথবা সার্ফে ডুবিয়ে কাচতে হচ্ছে, ধোলাই করতে হচ্ছে। আমাদের সর্দি কাশি হলে হসপিটাল ডাক্তারখানায় ট্রিটমেন্ট করতে হচ্ছে। কিন্তু এই হৃৎপিণ্ড নামক যে কল, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করবে? যারা বলছে জলসা দেওয়ার দরকার নাই, প্রতি মাসে আপনাদের মসজিদে জেকেরের মজলিস হয়, তাই তো নাকি? জেকেরের মজলিস হয়। বোয়ালঘাটা জিয়াউল হক সাহেব হুজুর জেকেরের মজলিস করাতে আসে। আমিও একদিন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মাগরিবের রক্তে নামাজ পড়ার পরে দেখলাম জেকেরের পরিবেশ রেডি করার কাজ চলছে। তাহলে আজকের এই সমস্ত রোগের ট্রিটমেন্ট কোথায় গিয়ে করবেন? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, রোগ কি আছে পরে এখন বলছি, ট্রিটমেন্ট কোথায় হয় সেটাও বলে দিচ্ছি। বলবেন রোগগুলো কি? অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বলছেন, সেটা আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকের মসজিদগুলোতে বেশি নামাজ পড়ছে কারা? এই মুরব্বি মুরব্বি বাপ চাচা যারা মসজিদে বেশি নামাজ পড়ছে তারা, জন জন ছেলে যারা মসজিদে বেশি নামাজ পড়তে যায় না তারা। তাদের যদি হাতটা ধরে বলা হয় ভাই চল না মসজিদে নামাজ পড়তে যাই, তখন বলছে দাদু তোমার গাঁটে গাঁটে বাত, কোমরে কোমরে বাত, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, জীবনটা করতে হবে খাঁটি, কবরে গেলে জায়গা দেবে মাটি, মজবুত হবে ঘাটি। এখন তোমরা বলবে নামাজ নামাজ নামাজ, আমরা বলবো সমাজ সমাজ সমাজ। তোমরা বলবে ভাত ভাত ভাত, আমরা বলবো মদ মদ মদ। উঠতি বয়সে ফুর্তি করব, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ফুল এনজয়। আমাদের জন্য আবার নামাজটা কিসের? আমাদের জন্য আবার নামাজটা কিসের? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় খুব বেশি বেশি যদি নামাজের কথা বলা হয় তখন বলো সাদ্দাম হোসেন ভাই, আমাদের মসজিদের যত মুসল্লি, আমাদের বাপ চাচারা, ফুরফুরা হুজুরদের বয়স্ক হুজুর কেবলাদের মুরিদান, তারা আমাদের দেখলে ধুয়ে ছেড়ে দেয় নামাজ না পড়লে। তোমাকে দাওয়াত করে আনা হয়েছে, তুমিও নামাজের কথা বলছো, তাহলে আমাদের মুরব্বীদের সাথে তোমার কি যোগাযোগটা খুব ভালো? না না না, তাহলে এত নামাজের কথা বলছো কেন? ওরে রেডিওয় খবর হয়, টিভিতে খবর হয়, রেডিওয় খবর হয়, টিভিতে খবর হয়। যে খবর একবার বলে দেয় ওকে বলা হয় এমনি খবর, যে খবর টিভিতে দুবার বলে, রেডিওয় দুবার বলে, ওটা বলা হয় খাস খবর। নরেন্দ্র মোদী দখল করে বসে আছে দিল্লির গদি, মমতা ব্যানার্জি মমতা দখল করে আছে পশ্চিম বাংলার ক্ষমতা। দিদি এবং মোদি দুজনে মিলে যদি বং ডেকে দেয়, সমস্ত পশ্চিম বাংলার সমস্ত দোকান বন্ধ হবে কি হবে না? লাউহাটি বাজারে দুই ধরনের দোকান খোলা থাকবে, একটা হলো মিষ্টান্ন ভান্ডার, মিষ্টির দোকান, আর একটা হলো মেডিসিন শপ, অর্থাৎ ঔষধের দোকান। এ দুটো দোকান ছাড়া আর কোনো দোকান বন্ধ থাকবে না। ডনমাইন, এই দুটো দোকান ছাড়া সমস্ত দোকান বন্ধ থাকবে। আমি রাজনৈতিক কথা আলাপ আলোচনা করি না, বোঝানোর জন্য বলছি। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার সব গ্রামে তিনি কি ভোটে জিতে আছেন? কিছু কিছু গ্রামে হেরে আছে না নাই? যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল সেও কিছু কিছু জায়গায় হেরেছিল, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল সেও কিছু কিছু জায়গায় হেরেছিল। নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি, আইন করলো জিএসটি, ছোটখাটো ব্যবসায়ীদের হয়েছে সর্বনাশটি। কথা ঠিক না ভুল? তাহলে তার কথা মতো ভারতবর্ষের সমস্ত রাজ্যকে জিএসটি আইন মানতে হলো। আমার বক্তব্য, তারা পশ্চিমবাংলার সমস্ত ক্ষমতার মালিক নয়, কিন্তু আমার আল্লাহ ওয়াল ওয়ালে, আকাশে বাতাসে, পাহাড়ে পর্বতে সমস্ত জায়গার ক্ষমতার মালিক আছেন না নাই?
তাহলে আমার আল্লাহর কথা মতো দোকান বন্ধ রাখার প্রয়োজন আছে না নাই? বলবেন আমার আল্লাহ কি বন্ধ রাখতে পারে? নিশ্চয়ই। বলবেন কোথায়? কোরআন থেকে আমি প্রমাণ দিচ্ছি, একটু অপেক্ষা করুন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কোরআন শরীফে নামাজের কথাটা কতবার ঘোষণা হয়েছে? বিরাশি বার, বিরাশি বার। তাহলে টিভিতে রেডিওতে দুবার বললে যদি খাস খবর হয়, আমার আল্লাহ বিরাশি বার যখন নামাজের ঘোষণা দিয়েছেন, এটা আপনার আমার জন্য খাস খবর হবে কি হবে না? নাকি বলবেন এটা তো খাস খবর, বন্ধ কোথায় দেখেছে? কোরআন শরীফে মোট সূরার সংখ্যা হলো একশো চোদ্দটি। একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরার নাম হলো সূরাতুল জুমা। আছে না সূরাতুল জুমা? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ। যখন তোমাদের জন্য মুয়াজ্জিন মসজিদে আযান দিয়ে দিল, দোকানদার বিক্রি বন্ধ করো, খরিদ্দার কেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য হয়ে যেতে পারে হারাম, হারাম। তারপরে বেচাকেনা করে খেলে হয়ে যাবে ব্যারাম। মুয়াজ্জিন মসজিদে আযান দিচ্ছে, হাইয়া আলাল ফালা, চাষি চাষ রেখে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা, ড্রাইভার গাড়ি ছেড়ে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা, দোকানদার দোকান ছেড়ে নামাজের জন্য পালা। এটা তোমাদের জন্য বাংলা বন, বাংলা বন। দোকান বন্ধ করো, মেয়েরা সংসারের কাজ ছেড়ে দাও, নামাজের জন্য তৈরি হও, নামাজের জন্য তৈরি হও। সমস্ত ব্যবসা বন্ধ হবে, বাংলা বন্ধ। এখন কেউ বলবেন সাদ্দাম ভাই, পার্টির তরফ থেকে যখন বন্ধ ডেকে দেয় সমস্ত দোকান বন্ধ হয়, কিন্তু দুই ধরনের দোকান খোলা থেকে যায়। আমার আল্লাহ যখন বন্ধ ডেকেছে সমস্ত কাজ বন্ধ থাকবে, কোন দোকান কি খোলা থাকবে না? নিশ্চয়ই দুটো দোকান খোলা থাকবে, একটা মিষ্টান্ন ভান্ডার আর একটা মেডিসিন শপ, ঔষধের দোকান। বলবেন ও সাদ্দাম হোসেন, ওষুধের দোকান বলতে লাউহাটি বাজারে? না না না। বলবেন মিষ্টান্ন ভান্ডার বলতে আমাদের মোড়ের মাথায়? না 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 না। তাহলে সেটা কোথায়? আপনার গ্রামের ভিতরে। বলবেন মিষ্টির দোকান নাই, বলবেন ওষুধের দোকান নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ ডেকে দেয় সমস্ত দোকান বন্ধ হয়ে যায়, মিষ্টির দোকান খোলা থাকলে কোনো আপত্তি থাকতে পারে না। মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে, ছোট্ট বাচ্চা ছেলে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে, তার জন্য কোনো আপত্তি থাকতে পারে না, না না। যেহেতু মিষ্টির দোকান ছোট বাচ্চা, ওর জন্য আল্লাহর নামাজ ফরজ নয়। বলবেন ওষুধের দোকান কোনটা? প্রত্যেকটা গ্রামে দেখবেন একজন দুজন পাগল থাকে কি থাকে না?
খ্যাপা, যাদের ব্রেনের সমস্যা, মাদ্রাসার ছেলেরা বলে তার কাটা, বেরেন্টাল, বাপের বেটা, কপাল ফাটা, এদের জন্য নামাজ ফরজ নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ ডেকে দেয় সমস্ত দোকান বন্ধ হয়, কিন্তু ওষুধের দোকান খোলা থেকে যায়, কারোর কোনো আপত্তি থাকতে পারে না। মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে, তার কাটা, বেরেন্টাল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে, তার জন্য কোনো আপত্তি থাকতে পারে না। এই দুজনকে ছাড়া সকলকে পড়তে হবে নামাজ, করতে হবে সমাজ। কিন্তু না না না, বেশি নামাজের কথা বললে এমন কিছু কথা বলে মাথা শুনলেও হ্যাং করে যায়, বলে নামাজ না পড়লে ঈমান ঠিক আছে। কিন্তু বলুন বলুন বলুন, ফুরফুরা শরীফের ইসালে সওয়াব একুশ বাইশ তেইশে ফাল্গুন উজল পুকুর থেকে তালতলা হাট পর্যন্ত ফকিরের লাইন থাকে, কারোর হাত কাটা, কারোর পা কাটা, ও কিন্তু মুসলমানের বেটা। সমস্ত পশ্চিম বাংলা ঘুরে ঘুরে দেখবেন যত পাগল পাগলি ফকির শুয়ে থাকে, কারোর হাত কাটা, কারোর নাক কাটা, কারোর চোখ ওঠা, কারোর মুখ ব্যাকা, কিন্তু একটা ফকির দেখাতে পারবেন মাথা নেই অথচ বেঁচে আছে। এরকম মানুষ কি কেউ কখনো দেখেছেন? বলবে সাদ্দাম হোসেন তুমি তো দেখছি পাগল। কেন? বলে মাথা ছাড়া আবার কেউ বাঁচে? ঠিক বলেছেন, মাথা ছাড়া কেউ বাঁচতে পারে না। তার শরীয়তের মাথার নাম হলো নামাজ। নামাজ ছাড়া মুসলমান পরিচয় থাকতে পারে না, মুসলমান পরিচয় থাকতে পারে না। আজকের এই মজলিসে যত মানুষ এসেছেন সবাই পাঁচ ওয়াক্তের নামাজি নয়, কেউ জুম্মার নামাজি আছে, আবার দু একজন ঈদের নামাজি আছে। তাই আজকের এই মজলিসে বসে।